দৃশ্যটা হয়তো অন্যরকম হতে পারত, নাচে গানে তারাই তারাই ধুমধারাক্কা কাণ্ড ঘটে যেত। কারণ বাংলা চলচ্চিত্রে সবার প্রিয় মিয়া ভাইয়ের ছেলের বিয়ে বলে কথা, তাও আবার একমাত্র ছেলে। যদিও নিজের বিয়েতে বাবার অনুপস্থিতি বুঝতে দিতে চাননি রওশন হোসেন পাঠান শরৎ। ছেলের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানে কিন্তু ঠিকই উপস্থিত ছিলেন। ভাবছেন কিভাবে? আসলে অনুষ্ঠানের ভেন্যুর দেয়াল জুড়ে পোস্টার বন্দি ছিলেন আকবর হোসেন পাঠান ফারুক। সেই সাথে ছিল তার অভিনীত সিনেমাগুলোর জনপ্রিয় গানের পরিবেশনা। বাবার সিনেমার গান শুনে আবেগতাড়িত হয়ে কান্না ধরে রাখতে পারেননি ফারুকের স্ত্রী ফারহানা ও পুত্র শরৎ। তাদের কান্নায় চোখ ভিজে যায় আগত অতিথিদের। প্রয়াত এই কিংবদন্তি অভিনেতার ছেলে শরৎ লন্ডন থেকে লেখাপড়া শেষ করে ব্যবসা শুরু করেন। এবার ধুমধাম আয়োজনে হয়ে গেল তার বিয়ে। ফারুকের পুত্রবধূর নাম ফাবলিহা ফাইজা মতিন। তিনি লন্ডন থেকে পড়াশোনা শেষ করেছেন। গেল চোদ্দ এপ্রিল রাজধানীর গুলশানের একটি পাঁচ তারকা হোটেলে শরৎ ও ফাবলিহার গায়ে হলুদ অনুষ্ঠিত হয়। বাইশে এপ্রিল রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠিত হয়। সংবর্ধনা অনুষ্ঠানের দিন উপস্থিত ছিলেন ঢাকাই চলচ্চিত্রের একাধিক কিংবদন্তি তারকারা। তাদের মধ্যে অন্যতম সুচন্দা, ববিতা, চম্পা।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।